আসলে দেখতে পাচ্ছেন বোট ঠোঁট, একেবারে বোট ঠোঁট, তিন পটি লাল গিয়ার।
মোস্তাক ভাই এত সুন্দর শর্ট ফেস আজকে, মানে যে কালেকশন দেওয়া যেতে পারে। রানিং পেয়ারটা 2500 টাকা, বাচ্চা 1500 টাকা।
আচ্ছা, যে যেমন নিতে চায়।
হ্যাঁ অবশ্যই।
দেখেন, দেখার মতো আরো একটা আছে, কেমনে মিলাইলেন ভাই?
পুতুল ভাই, একদম বুট ঠোঁটের ভাই।
আর
একদিন আগেও আপনার চ্যানেলে একটা ভিডিও ছাড়ছিলাম, এটাও ওই প্রাইসে মাত্র থাকবে একদম 4000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ফ্যামিলি প্যাকেজ দেখেন, এটাও রানিং মাস্টার বিয়ার। আর দেখেন মতো,
পেয়ার চাইলে আপনার দেখা গেছে রানিং পেয়ার আপনার 2500 টাকা, ফুল জেড স্প্রিং মুখী ভাই। দেখেন গেটআপটা দেখেন, কোনো দামাদামি কোনো অপশন থাকবে না ভাই, কারণ দাম যদি 8000 টাকা দিতাম তো।
দেখেন কোয়ালিটি গেট, ভয় নাই, ভয় নাই, ওর কোনো ভয়ই নাই অবশ্যই।
হ্যাঁ, এই পেয়ারটাও চাওয়া দাম 4000 টাকা, এই পেয়ারটা নিলে একদম থাকবে ওইটা 3500 টাকা, একবারে 3500 টাকা ভাই।
মাত্র 3500।
এদের বাচ্চা চোখ বন্ধ করে 1500 থেকে।
আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আশা করি দর্শক বন্ধু আপনারা ভালো আছেন। তো একদিন আগেই মোস্তাক ভাই পিজন লাভারে আমার প্রতিবেদন আসছিল, আবারও নতুন প্রতিবেদন আপনারা দেখতেছেন আলহামদুলিল্লাহ। তো গত ভিডিওর ম্যাক্সিমাম কবুতরই আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
আর আজকে যে কালেকশনগুলো আসছে গত ভিডিওর থেকে আরো মানসম্পন্ন, ঠিক আছে, আকর্ষণীয় কালেকশন আসছে।
দেখলেই অবশ্যই, না দেখলে মিস। অবশ্যই অবশ্যই
আপনারা আলহামদুলিল্লাহ এরকম ভালোবাসা এরকম সাপোর্ট দিলে আরো ভালো ভালো কালেকশন করে দেওয়ার চেষ্টা করবো ভাই, ঠিক আছে ইনশাআল্লাহ।
অবশ্যই
তো আজকে যে কবুতরগুলো আছে সবার পছন্দ হবে, দামে এবং কোয়ালিটিতে পছন্দ হলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কালেকশন করে নেবেন। যে পেটা যে দাম আছে ইনশাআল্লাহ ওই দাম, এবং কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 200, ঢাকার বাইরে 400 টাকা। এটা নগদ বা বিকাশের মাধ্যমে আমরা পেমেন্ট করার পরে কিন্তু আমরা কবুতরগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে দিই ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তো কবুতরগুলো দেখবেন, কথা আজকে বেশি বলবো না, অনেক গরম, কারেন্ট নাই এমনিতেই, ঠিক আছে।
আচ্ছা,
কবুতরগুলো ভালো লাগলে ফোন দিবেন বা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যারা নেবেন তারাই ফোন দিবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তো আমার এখানে আয়সা নেবেন তাতে সবচেয়ে ভালো হয়। আসার ঠিকানা Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01986094230। এই নাম্বার সব আছে, যোগাযোগ করবেন। আর কথা না বাড়াই আমাদের মোস্তাক ভাই পিজন লাভার সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চল ভাই কবুতর শুরু করি।
রহিম, মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। দেখার মতো এক জোড়া দেখেন রাউন্ড ঝুটির, আর
রাউন্ড জুটির ভাই, একবারে দোনোটাই রাউন্ড জুটি, ঠিক আছে, দেখার মতন ভাই, দেখার মতন।
খোপাটা কিন্তু লাল গোলাপি, তাই না ভাই?
এই যে দেখেন ভাই, এটা বাচ্চা থেকে উঠে নিয়ে আসছে, বাচ্চাগুলো ছোট ছিল তো এই জন্য চাইলা দিয়ে অন্য জায়গায় দিয়ে পরে রানিং পেয়ারা নিয়ে আসছি ভাই, ঠিক আছে।
ঠোঁটগুলো দেখছেন, দেখেন। হ্যাঁ হ্যাঁ,
জোড়া বাচ্চা, একদম জোড়া বাচ্চা, কিন্তু বাচ্চাগুলো এতটুক সাইজ, মানে ছোট ছোট ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট বাচ্চা।
হয়তো বা আনতে গেলে মরে যেতে পারে বা সমস্যা হতে পারে, এই জন্য অন্য জায়গায় চাইলে দিয়ে রানিং পেয়ারা নিয়ে এসে পড়ছি ভাই।
হুম হুম। আর খোপাগুলো দেখেন একদম রাউন্ড খোপার, ইন্ডিয়ান অরিজিনাল যে বোম্বাইটা, সেটাই কিন্তু এই জোড়াটা দেখেন,
খোপাগুলো ভাই একবার রাউন্ড, হ্যাঁ ভাই ঠিক আছে। ডিম বাচ্চা নিয়ে কোনো সংশয় নাই, কারণ বাচ্চা দেখে নিয়ে আসছি ভাই, বাচ্চার সাথে আছে।
মাশাআল্লাহ,
আর দোনোটা নর্মালি সেম সাইজ ভাই আলহামদুলিল্লাহ।
একই সমান একবার দেখার মতো। ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই গত একদিন আগে আপনার ভিডিওতে মানে এই একদম এক পরের বাচ্চা বিক্রি করছি 1300 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আজকে ওর থেকে ভালো কোয়ালিটির রানিং পেয়ার, ঠিক আছে, রানিং মাস্টার পেয়ার, এটা চাওয়া দাম হচ্ছে আপনার 2500 টাকা, নিলে একদম থাকবে 2200 টাকা।
একদম না ভাই, 200 টাকা রেখে দেন আবার।
কি কন ভাই? জান আজকে মানে ধামাকা কালেকশন, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা,
আজকে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই গোলাপ জুটির রাউন্ড জুটি, ঠিক আছে, মাত্র 2000 টাকা আজকে।
হুম হুম,
এক পেয়ার আছে, একজন লোকই পাবেন। ফার্স্ট যে আগে টাকা পাঠাবেন। গত ভিডিওতে একজন বলছেন যে ভাই কথা বলার পরে টাকা পাঠাই দিতে কোন কে লেগে ভাই, পরে দেখা গেছে মাল থাকে না, পরে কোন যে ভাই কবুতর, হ্যাঁ আরেকজন টাকা পাঠায়, এই জন্য ভাই, ঠিক আছে, তো অন্য মাইন্ডে নিবেন না, ঠিক আছে।
সেই পাবে। কথা কইতে কইতে আরেকজন টাকা দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন,
অবশ্যই। দর্শক সঙ্গে সঙ্গে দেখা মাত্রই পছন্দ হলে সঙ্গে সঙ্গে ফোন দিয়ে ভাই।
অ্যাড্রেস বলবেন যে অ্যাড্রেসে, হ্যাঁ এমন অ্যাড্রেস, টাকা পাঠিয়ে দিবেন বাস ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। তো একদম থাকবে 2000 টাকায় ফিক্সড।
মাত্র 2000 টাকা একদম। জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাদাই সাদা জিরাফ।
ভাই, জিরাফ, জিরাফ ভাই, এদের প্যারেন্টস ভাই ইম্পোর্টের ডাইরেক্ট, হ্যাঁ ইম্পোর্টের, এদের প্যারেন্টস ছিল ইম্পোর্টের ভাই।
আর ভাই ঠোঁটে কি দিছেন ভাই? ইনপুট ব্লাড লাইন, হ্যাঁ একদম গোলাপি ঠোঁট। মাশাআল্লাহ,
কোয়ালিটি দেখেন না, জিরো পরের বাচ্চা, এক পরের বাচ্চা, জিরো থেকে এক পরে আসছে আর কি, এই অবস্থায়।
জিরো পর। মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একদমই জিরাফ।
কবুতর গেট আপ কোয়ালিটি সাইজ দেখলে মানে পাগল হয়ে যাবো ভাই। আর কি সাইজ, মানে রানিং পেয়ারের মতো সাইজ ভাই,
অবশ্যই এটা রানিং হয়ে যায়, দেখার মতো একটা জোড়া হবে দেখেন।
দেখার মতন পেয়ার হবে ভাই।
আর বাচ্চা কাছে তো মাশাআল্লাহ আরো সুন্দর আসবে দেখেন।
জি ইনশাল্লাহ, একদম মাত্র এক পরের বাচ্চা, দেখার মতন বাচ্চা, একদম মানে বিগ সাইজের।
হুম হুম,
ডানাটা নর হবে, এই যে এটা নর হবে, এটা মাদি হবে ভাই। এক ঘরের বাচ্চা তো বোঝা যায়, দেখেন সাইজ দেখলে এখন কিন্তু বোঝা যায় ভাই, শেপ দেখলে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। হুম, গলা মোটা এবং ঠোঁটটাও মোটা দেখেন।
এই দেখেন
তো এই পেয়ারটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই, এই প্যাডটা চাওয়া দাম 1500 টাকা, নিলে কোনো দাম নেই, অপশন নাই, একদম থাকবে মাত্র মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
হুম হুম, কি বলেন ভাই, মাত্র 1200?
ইম্পোর্টের বেবি, ইম্পোর্ট ঘরের বেবি।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই দ্রুত টাকা পাঠাই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দ্রুত টাকা পাঠাতে হবে, দ্রুত টাকা পাঠাতে হবে।
অনলি মাত্র 1200 টাকা একদম।
জি ভাই। ভাই পাগল হয়ে গেছে ভাই।
কালেকশন করতে করতে দেখেন
ভাই আজকের যে কালেকশন গুলো আছে, এই পাশে ব্লু বারলেস দেখছেন, আর্চ অ্যাঞ্জেল ডিম দেওয়ার লাগে পাগল হয়ে গেছে। এই পাশে এক জোড়া গোল্ড আছে, মানে কপার গোল্ড, এই জোড়াটা আপনার সামনে মস্তি করছে ভাই, ঠিক আছে।
এই যে, হ্যাঁ অবশ্যই
আরো অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এখানে দেখেন ভাই, এখানে কি আছে ভাই, ঠিক আছে, অ্যান্ডোনেশন শোকিং।
দেখছেন, ধৈর্য সহকারে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন মস্তি করার জন্যই করতেছিল সেই পেয়ারটা কিন্তু এটা আমরা গ্যালারিতে আনে কিন্তু ভিডিও করতেছি। রানিটা হচ্ছে নর,
ভাই, এটা 3 থেকে 4 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে ভাই। আর অন্য অন্য দেখবেন আট অ্যাঞ্জেলের মধ্যে বুকে কিন্তু দুইটা দুই কালার থাকে, অনেক সময় দুইটা এরকম এরকম থাকে, হ্যাঁ এটা কিন্তু same to same colour, golden colour, মানে আপনার, আর দুটোটা লাইট ডিপ নাই, একদম দুটোটাই লাইট।
লাইট ডিপ থাকে, মাশাআল্লাহ গোল্ডেন কালার, হ্যাঁ একদম same to same carbon copy.
হ্যাঁ বারলেস আর্চ অ্যাঞ্জেল, এটা 100 ভিডিও খুঁজলে দেখা যাচ্ছে এক ভিডিওর মধ্যে পাওয়া যায় বা পাওয়া যায় না।
এটা আমি বলতে বলতে আপনি বলে ফেলাইছেন।
হ্যাঁ ভাই, আপনার ভিডিও দেখলে বুঝতে পারছেন কালেকশন গুলো কেমন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে আপনার ৪,৫০০ টাকা, নিলে একদম কোনো দামাদামি অপশন নাই, মাত্র আজকের জন্য ভাই ৩৫০০ টাকা, একবারে ৩৫০০ টাকা ভাই।
হুম হুম মাত্র ৩৫০০।
এদের বাচ্চা চোখ বন্ধ করে ১৫০০ থেকে ১৮০০ বা ২০০০ টাকা সেল করা যাবে।
মাশাআল্লাহ। তো দাম থাকবে
আমি কিনবো ১৫০০ টাকা করে, পাইকারি আমার দিবেন, সমস্যা নাই,
আলহামদুলিল্লাহ। দর্শক তো যারই পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে।
কোনো কম হবে না, একদম হবে, দামাদামি করার অপশন নাই, মাত্র ৩৫০০ টাকা।
হ্যাঁ
পছন্দ হলে ফোন দিবেন, না হলে দরকার নাই। এক পেয়ারে আছে, হ্যাঁ একজন লোকই নিতে পারবেন, ৩ থেকে ৪ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে ভাই।
দরকার নেই, একজন ব্যক্তি নিতে পারবেন। হ্যাঁ ভাইয়ের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন আরো এক জোড়া
ভাই ধইরাই রাখা যায় না, দুটোটা কালার দেখছেন নি ভাই, একদম অরিজিনাল মাছরাঙ্গা কপার গোল্ড কালার, ঠিক আছে?
কপার গোল্ড কালার, চিকচিক করতেছে তাই না ভাই?
দুটোটা সেম টু সেম ভাই। এই যে দেখেন নরের ডাকটা দেখছেন নি ভাই,
সাইজ দেখছেন, ও সেই ডাক একটা দেখেন, কালার কোয়ালিটি মানে মার্কিন, হ্যাঁ 100-তে 100।
কপার গোল্ড। ওই দেখেন ওই মাথা ঠোকর দিছে ভাই, বুঝছেন তো কে লেগে?
সাইজটা দেখছেন, ওই যে ডিম দেবে মাশাআল্লাহ, দেখছেন
এই দেখেন, ঠিক আছে, বিডিং টিডিং আপনার সামনেই করছে, দেখছেন। আর সাইজটা ভাই, এত বড় আট এঞ্জেল কিন্তু খুব কম ভাই, আর কপার গোল্ডটা তো মানে আরো রেয়ার ভাই, রেয়ার, ঠিক আছে?
খুবই কম পাওয়া যায়। অবশ্য অবশ্য আরো রেয়ার, অবশ্যই অবশ্যই
দেখেন এই যে ডিমে দেখছেন, দেখছেন ভাই, এই ঠোকরটা কবুতর প্রেমীরা বোঝে কি লেগে ঠোকরটা দেয়, ঠিক আছে?
মাশাআল্লাহ। তো এইটা কিনলে ঠাকুর দেয় অবশ্যই।
হ্যাঁ, এই পেয়ারটাও চাওয়া দাম ৪,০০০ টাকা, এই পেয়ারটা নিলে একদম থাকবে ওইটার মতন সেম প্রাইস।
হুম হুম
কপার গোল্ডটাও মাত্র ৩৫০০ টাকা একদম।
মাত্র
হ্যাঁ ভাই, একদম ৩৫০০ টাকা। সপ্তাহখানেকের মধ্যে আশা করা যায় ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে।
সপ্তাহখানেক লাগবে না, এর আগে ডিম দিয়ে দিবে, হাড়ি দেওয়া লাগবে।
আপনার সামনে বিডিং করলাম, আমাদের সামনে বিডিং করলাম, আমরা বিডিং মুডটা নিতে পারি না ভিডিওটা, ঠিক আছে? এর আগেই মানে বিডিং করা শেষ হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই।
দেখেন একবার পাগল বানা ফেলেছে মাদিরে ভাই, দেখছেন নি?
যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে ইনশাআল্লাহ, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক কবুতর প্রেমী ভাই বোনেরা মান, তাই না ভাই?
জি ভাই, আজকে
আর এটা দেখেন ইন্দোনেশিয়ান কালারের মধ্যে শীষে ইন্দোনেশিয়ান কোয়ালিটি কাকে বলে দেখেন,
পুরো মুরগি ভাই, ঠিক আছে? লেস 2 আঙ্গুল, জাস্ট 2 আঙ্গুল। এটা ইউরোপিয়ান শোকিং, দেখেন কবুতরের গেট আপটা দেখেন, ইন্দোনেশিয়ান শোকিং এর কালারটা দেখেন, দুটোটা সেম টু সেম কালার একবারে।
ইউরোপিয়ান শৌখিন দেখেন, ডানেরটা মাদি বামেরটা নর,
এই দেখেন এটা হচ্ছে মাদি, আর এই পাশে হচ্ছে নর, ঠিক আছে?
একদমই টানা পায়ের দেখেন।
টানা পায়ের আমি একটু আপনাদেরকে ছেড়ে দেখাবো, অবশ্যই নিচে একটু ছেড়ে দেখা যায়। হ্যাঁ
অবশ্যই অবশ্যই। তো দেখতে পাচ্ছেন দেখেন একদম গুলো গুলো ভাই
দেখছেন নি ভাই, সাইজ এবং কোয়ালিটি, পুরো মুরগি ভাই, পুরো মুরগি, এত সুন্দর সাইজ দেখেন কবুতরের
মাশাআল্লাহ, একদমই গোল।
ভাই। এগুলো পেয়ার এখনো মানে রেয়ার, পাওয়া যায় না, পাওয়া গেলে পরে দাম থাকে ৮ থেকে ১০ হাজার টাকা, ঠিক কিনা বলেন ভাই?
হুম হুম অবশ্যই।
তো আজকের দাম নিবো মানে সবাই অবাক হয়ে যাবো ভাই, এটা মাত্র ৪৫০০ টাকা,
আচ্ছা মাত্র ৪৫০০।
অনলি ৪৫০০ টাকা ইন্দোনেশিয়ান শোকিং, তার এমন কোয়ালিটির ভাই। দেখেন কবুতর কোয়ালিটির দেখেন, নটা ডাক্তার দেখছেন ভাই, নটের ডাক্তার দেখেন ভাই, কোনো দামাদামি করার অপশন থাকবে না ভাই, কারণ দাম যদি ৮,০০০ টাকা দিতাম, চাওয়া দাম দিতাম আপনার ৫,০০০ টাকা ৬,০০০ টাকা বলতেন, তো আমার কাছে কোনো দামাদামি অপশন নাই, আমি যেটা বিক্রি করবো ওইটাই বলে দিই সবসময়।
দেখছেন কোয়ালিটি, ইস দেন ভয় নাই, ভয় নাই, ওর কোনো ভয়ই নাই। হুম হুম একদম ৪৫০০ ফিক্সড
অনলি ৪৫০০ টাকা একদম, আজকের শুধুমাত্র আজকের ধামাকা অফার। এটা একটা পেয়ারই আছে ভাই।
মাশাআল্লাহ।
গেট আপ দেখেন, ওই ঢাকটা স্টাইলটা দেখেন, এই দেখেন লেসটা দেখেন, দেখেন একবারে ভাই
কোয়ালিটি 100% কোয়ালিটি। আর এটার দেখছেন একদমই গোল, খুব নাদোষ নাদোষ তাই না ভাই? শৌখিন কি সাধে বলে। এই দেখ মাদিটা কিন্তু ড্রিমে, হ্যাঁ, এই কারণে কিন্তু তারা করতেছে দেখেন।
মাদি ডিমে চলে আসছে ভাইয়া, মাদি ডিমে চলে আসছে।
তো একদম থাকবে 4500 টাকা ফিক্সড একদম।
জি
দেখতে পাচ্ছেন চমৎকার, একেবারে চমৎকার লাল টুকটুকে
ভাই, এটা ঘোড়ার মানে ঘোড়ার উপরে যে অংশটা থাকে না, একটা এরকম মুকুটের মতন ভাই।
মুকুটের মতো দেখেন, মানে চুলটা যেরকম থাকে ওরকম, হ্যাঁ
এটা ফিমেল তো, এটা মনে হয় যে রানীর যে মাথা মুকুট থাকে না, ওই রকম টাইপের সেই খোপা না, এরকম খোপা কিন্তু মুখে আমি দেখি নাই ভাই।
মানে খোপাটা একদম রিয়ার একটা খোপা, তাই না ভাই?
দেখেন এই যে নর, আর এই হচ্ছে মাদি।
মাশাআল্লাহ। আর এই হচ্ছে মাদি,
নরের ডাকটা দেখেন ভাই, দেখছেন নি ভাই? পাগলা ডাক ভাই, পাগলা। হ্যাঁ
এত সুন্দর কোয়ালিটি আজকে, একদম মন জোড়ানো কালেকশন দর্শক দেখেন।
কালার কোয়ালিটি ভাই একদম অ্যাকুরেট। আর এটা ডিম বাচ্চা করার রানিং একদম মাস্টার পেয়ার, টানা পাওয়ার ফুল জেড স্প্রিং মুখী ভাই। দেখেন গেটআপটা দেখেন,
দেখেন quality, get up, size মাশাআল্লাহ একেবারে দেখার মতো দেখছেন।
উল্টায় পড়ে জায়গা ভাই, উল্টায় পড়ে জায়গা এরকম লাগে, ঠিক আছে ভাই।
তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে আপনার 2000 টাকা। রানিং পেয়ার তো মাস্টার পেয়ার, ঠিক আছে?
আচ্ছা,
নিলে একদম কোনো দামাদামি হবে না, মাত্র 1800 টাকা ফিক্সড প্রাইস একদম ভাই।
মাত্র 1800 টাকা একদম। দেখেন কোয়ালিটি দেখেন,
রানিং মাস্টার পেয়ার যাদের লাগবে নিতে পারবেন। বিশেষ করে মাদিরা এরকম কোয়ালিটির মাদি আমি ফার্স্ট দেখলাম। মাথার একটু একটু ঝুমকে দেখেন, মাদির মাথাটা পুরো মুকুট, সেই দেখতে লাগে, সেই দেখতে। এক পেয়ারে আছে, একজন লোকই পাবেন যে আগে টাকা পাঠাতে পারবেন, মাত্র 1800 টাকা।
কষা কাকে বলে দেখেন একদম। দর্শক দেখেন দেখার মতো আরো একটা কেমনে মিলাইলেন ভাই?
পুতুল ভাই, একদম বুট ঠোঁটের ভাই।
আর
একদিন আগেও আপনার চ্যানেলে একটা ভিডিও ছাড়ছিলাম, ঠিক আছে?
এটাই নাকি সেটা কেমনে পান ভাই এত?
না ভাই, ওইটা তো চলে গেছে টঙ্গী, টঙ্গী শান্ত ভাইয়ের কাছে চলে গেছে ওই জোড়াটা।
শান্ত ভাইয়ের কাছে চলে গেছে আগের পেয়ারটা।
এই দেখেন, এই দেখেন, ওটার থেকে এটা আরো বেশি সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে?
উফ সেই মার্কিনটা দেখছেন, প্রজাপতি,
কবুতরের গেটআপ এবং কোয়ালিটি দেখলে ভাই, মানে এই দেখেন, এই দেখেন ভাই, লেসিং দেখেন দুটোটার, সেই লেসিং ভাই।
সব শান্তি, মন শান্তি, দিল শান্তি, হ্যাঁ উফ সেই
আর এই পানে আপনার দেখেন দোনোটার লেজের মধ্যে লেসিংটা দেখেন, ঠিক আছে?
লেস, ব্ল্যাক লেস,
অরিজিনাল যা লেসিং বুট ঠোঁটের যারা খুঁজতেছেন, বুট ঠোঁটেরটা, ঠিক আছে?
তাদের জন্য পারফেক্ট। হ্যাঁ
আর মাদিটা ভাই, মাদিটা আমার ধারণা আপনি হাত দিছিলেন, এই দেখেন ডিম, এই যে ডিম, মানে 1 থেকে 2, 1 থেকে 2 এর মধ্যে ডিম দিয়ে ফেলবে আশা করি।
সর্বোচ্চ 1 থেকে 2 দিন
বেশি হারাইতেছি না এই জন্য, কারণ মাদিটা পেটে ডিম আছে ভাই। এই দেখেন কবুতর গেট আপটা কোয়ালিটি দেখেন,
অবশ্য 100 100, এত সুন্দর কোয়ালিটি আর মার্কিন সাইজ, কালার, ওভার লাইট কালার, হ্যাঁ অবশ্যই।
এটা কিন্তু ওভার লাইট কালারের, ঠিক আছে? গত ভিডিওতে আপনার চ্যানেলেই সেল করছি 4000 টাকা, এটাও ওই প্রাইসে মাত্র থাকবে একদম 4000 টাকা।
আচ্ছা
4200 টাকা দাম দিয়েছিল, 4000 টাকা সেল করছি, এটার দাম থাকবে 4000 টাকা ফিক্সড প্রাইস একদম।
ফিক্সড, যাক মার্শাল একদম। দর্শক পছন্দ প্রয়োজন ভাই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে।
এটা 2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবো সর্বোচ্চ ভাই,
সর্বোচ্চ হাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হাড়িতে বসে যাবে মাশাআল্লাহ। জোড়াটার দাম থাকবে একদম
একদম 4000 টাকা।
4000 টাকায় ফিক্সড।
জি ভাই।
আসলে দেখতে পাচ্ছেন বোট ঠোঁট, একেবারে বোট ঠোঁট, তিন পটি লাল গিয়ার,
মোস্তাক ভাই এত সুন্দর শর্ট ফেস আজকে, মানে যে কালেকশনগুলো আছে আমি বলবো না, আপনারা কমেন্ট করে জানাবেন। এই দেখেন এটা হচ্ছে নটটা, আর এই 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 হচ্ছে মাদিটা।
খুবই ছটফটে তাই না ভাই?
ভাই ছটফটে এই জন্য ওরা দেখা যাচ্ছে আপনি একটু ভয় পাইতেছে ভাই, ঠিক আছে? দেখেন কবুতর কোয়ালিটি সাইজ দেখেন, লাল টকটকা ভাই, পাওটা দেখেন, পাওটা দেখেন লাল টকটকা ভাই।
মানে কালেকশন একটু আগে কিন্তু কালেকশন করছে,
এইখানে শুধু শেষ নাই ভাই।
আরো আছে।
ভাই আরো বলতে কি জানেন, ফুল ফ্যামিলি প্যাকেজ ভাই। একটু লাইটটা ধরেন, লাইটটা ধরেন
সেটা হচ্ছে প্যারেন্টস মাস্টার পিয়ারটা আর কি। দেখেন তিন পট্টি লাল গিয়ার কি এমনি বলি, দেখেন একদমই বুট ঠোঁট,
ভাই। বাচ্চার গিয়ার আরো লাল আসবো ভাই, বাচ্চার গিয়ার নরের মতন আসবো, ঠিক আছে?
তাই না?
বাচ্চার গিয়ারটা দেখেন, এই যে আমি ধরে দেখাই, দেখেন বাচ্চার গিয়ার দেখছেন নি ভাই?
উফ সেই সুন্দর দেখেন
এদের বাচ্চার গিয়ার এই দেখেন, এই ছেড়ে দিলাম, এই দেখেন, দেখছেন বাচ্চাগুলো সাইজ আসছে কি, বাচ্চা কোয়ালিটি দেখেন, মানে পুরোটা লাল টকটকা, মানে কড়া লালের ভাই।
মাশাআল্লাহ, দেখছেন একদম মাস্টার পিয়ার ফ্যামিলি প্যাকেজ, কড়া লালের দেখেন
ডানের দুইটা বাচ্চা, বাম পাশের দুইটা প্যারেন্টস, ঠিক আছে
প্যারেন্টস। তো এটা প্যাকেজ কেমন কি দিবেন ভাই, মানে ফ্যামিলি প্যাকেজটা?
ভাই? এটার ফ্যামিলি প্যাকেজ চাওয়া দাম হচ্ছে 4200 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শর্ট পেসের অনেক চাহিদা ভাই, শর্ট পেসের বিশেষ করে লাল শর্ট পেসটার অনেক চাহিদা বেশি।
হুম হুম,
তো এটা নিলে একদম কোনো দাম অনেক অপশন নাই, 4000 টাকা থাকবে। হ্যাঁ একদম full family package।
ফিক্সড একদম Full family package মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
আর যদি কেউ ভাঙ্গে নেন তাও দেওয়া যেতে পারে। রানিং পেটা 2500 টাকা, বাচ্চা 1500 টাকা।
আচ্ছা, যে যেমন নিতে চাই অবশ্যই একটা সুযোগ আছে নেওয়ার, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাঙ্গে নিলেও দেওয়া যাবে, আবার জোড়া দিলে প্যাকেজটা নিলে ভালো হবে।
জোড়া জোড়া নিলে প্যাকেজটা নিলেও নেওয়া যাবে, প্যাকেজটা নিলে ভালো হয়, কারণ এত সুন্দর কবুতর শর্ট পিসটা পাওয়া যায় না।
হ্যাঁ কারণ এটা ভাই লাল শর্ট ফেস খুব কম, খুব কম,
একদম 4000 ফিক্সড।
একদম 4000 ফিক্সড।
দেখেন ভাই,
হলুদের মধ্যে লাল কিন্তু ভাই সহজে ফুটে না ভাই। এটা দেখছেন নি কালারটা?
বলতে বলতে লাল কে কয় ফোটে না ভাই, এই যে
এটার কালারটা দেখছেন নি ভাই? এই যে ডানাটা মাদি, এই ছেড়ে দিলাম, আর এই হচ্ছে নটটা।
দেখছেন, দেখেন
এত সুন্দর শর্ট ফেস ভাই, দেখেন
আপনি কোন যে লাল ফোটে না, কে কয় ভাই ফোটে না, ফুটাইলে তো ফোটে।
দেখেন, দেখছেন আল্লাহর সৃষ্টি, ঠিক আছে?
এই যে দেখেন
এত সুন্দর ডানাটা নর, বামেরটা মাদি ভাই।
মাশাআল্লাহ, আরো আছে ফ্যামিলি প্যাকেজ দেখেন, এটাও রানিং মাস্টার পিয়ার।
এইখানেও এটা শেষ নাই ভাই। লাইট ধরেন, আর ভাই লাইট ধরেন
আর দেখার মতো দুটো বাচ্চাও আছে মাশাআল্লাহ, দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের, ইস
ভাই। এটা শেপ দেখছেন নি ভাই? লাটিম, মানে লাটিমের মতন লাটিম শেপ, ঠিক আছে? মানে সিঙ্গারা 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 মাথা বলে।
সিঙ্গারা মাথা, সিঙ্গারা মাথা
আর এটার মানে ঠোঁটটা লাল টকটক হয়ে গেছে। এটাও নর মাদি কনফার্ম ভাই, এটা মাদি এটা নর।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে ছেড়ে দিলাম, দেখেন
দেখেন
দেখেন কবুতর কোয়ালিটি গেট আপ দেখেন,
একেবারে মানে কি কত সুন্দর সুন্দর কবুতর আছে কালেকশনগুলো দেখেন, মন জোড়ানো চোখ জোড়ানো কালেকশন, তাই না ভাই?
দেখেন। জি ভাই, জি ভাই, এই ফ্যামিলি প্যাকেজটা রেটের থেকে একটু কম, একটু ডিমান্ড হবে।
আচ্ছা
কারণ কি সব সময় আমি চেষ্টা করি যেটার যে দাম সেই অনুযায়ী মার্কেট অনুযায়ী দাম রাখার জন্য। তো হলুদের ডিমান্ড একটু হলেও কম, ঠিক আছে, কিন্তু কোয়ালিটি কোনো অংশে কম নাই ভাই।
হুম হুম, আচ্ছা
এটা একদম কোনো দাম আমাদের অপশন নাই, চাওয়া দাম 4000 টাকা, নিলে একদম থাকবে মাত্র অনলি 3500 টাকা।
4 পিস।
হ্যাঁ
আচ্ছা যদি প্যারেন্টসটা রানিং পেয়ারটা চাই,
ভাই, এটা রানিং পেয়ার চাইলে আপনার দেখা গেছে রানিং পেয়ার আপনার 2500 টাকা, বাচ্চা হলে আপনার 1000 টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাই কিন্তু ভাঙ্গা চুরা সব দিয়ে দিচ্ছে।
যেমনি নেন আমি ওইটাই দাম পড়বো 3500 টাকা ভাই, সোজা হিসাব।
আচ্ছা আচ্ছা, সোজা হিসাব। তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আশা করবেন নাম্বার দেওয়া আছে, জিতবেন 100%।
ফুল ফ্যামিলি প্যাকেজ নেবেন, এটাই ভালো হবে, ঠিক আছে? কারণ এই বাচ্চা প্যাকেজটা কিন্তু আপনার প্রায় 3-4 পরে হয়ে গেছে, 3-4 পরে হয়ে গেছে গা। আর নর্মালি 100%, 99 না 90 না, 100% কনফার্ম।
মাশাআল্লাহ, দেখেন একদম সাপের বাচ্চার মতো দেখা যায় ভাই।
তার মানে দুই জোড়া পাইবেন, দুই জোড়া মাত্র কত ভাই? 3500 টাকায় একদম
3500 একদম। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চমৎকার, একেবারে দেখার মতো।
দেখার মতন ভাই।
দেখেন
মাদিটা ইন্দোনেশিয়ান, ঠিক আছে?
এটা হচ্ছে মাদি,
মাদিটা ইন্দোনেশিয়ান, আর হচ্ছে আপনার নটটা হচ্ছে আপনার গ্রে বারলেস
গেড়ে বার্লেস দেখেন। আর এটাতে শেপ
ভাই। শেপ মানে এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে?
নিউ অ্যাডাল। হ্যাঁ
হ্যাঁ, মাদি হচ্ছে 4 5 5 পরে আছে, 5-6 পরে, আর নটটা হচ্ছে 7-8 পরে আছে
হুম দেখেন একদমই জিরাফ গলা, দেখছেন কোয়ালিটি দেখেন।
ভাই। এটা যে আজকে দাম দিব ভাই, দাম শুনে মাসে কামড়াকামড়ি করবো ভাই।
কেন ভাই নিতে পারবো না নাকি?
ভাই গ্রে বারলেস বিক্রি হয় ইন্দোনেশিয়ান বিক্রি হয় 3500 থেকে 4000 টাকা, আজকে মাত্র 1500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500 টাকায় জোড়াটা,
হ্যাঁ ভাই, পুরো জোড়াটাই মাত্র 1500 টাকা, যেটা শুনছো ওইটাই ভাই।
মাশাআল্লাহ একদম।
কিন্তু দ্রুত টাকা পাঠিয়ে দিতে হইব, ঠিক আছে?
হুম হুম দেখেন
যে ভাই রাখেন, রাখতেছি, আজকে দিনের মধ্যে ইনশাল্লাহ দ্রুত ডেলিভারি দিয়ে ফেলবো, যদি দ্রুত বিকালের মধ্যে টাকা পাঠিয়ে দিতে পারে।
অবশ্য দেখেন সাইজ কোয়ালিটি দেখেন দর্শক, একদম থাকবে অনলি মাত্র ফিক্সড প্রাইস 1500 টাকায় সই।
মাত্র 1500 টাকায়। জি ভাই,
এখানে আরো এক জোড়া কিন্তু ইরানি বারোমা কবুতর দেখার মতো এটা।
দেখার মতন ভাই। ইরানি বার হোমার জোড়াটা আপনার নাকের ফুলও যেমন, চোখের গিয়ার দোনোটাই কিন্তু লাল লাল গিয়ার ভাই।
হুম হুম
এই ছাড় দিলাম নটটা, আর এই হচ্ছে তার মাদিটা দেখেন,
দেখ সাইজ কোয়ালিটিটাও দেখেন একদমই জিরাফ, মানে বিডিং করবে এরকম অবস্থা দেখেন।
ঠিক আছে? হ্যাঁ ভাই, এই যে নরের ডাকা ডাকি পাগলা স্টাইল, ঠিক আছে? একবার দেখার মতন একটা পেয়ার ভাই,
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, গেট আপটা দেখেন,
বুক টান টান করে দাঁড়া থাকে ভাই। ইরানি বার হোমা যাদের লাগবে কালেকশন করে নেবেন।
এরকমই হবে।
এই পেয়ারটা চাওয়ার দাম 2500 টাকা, নিলে একদম থাকবে 2200 টাকা ভাই, মাত্র 2200 টাকা ভাই।
হুম মাত্র 2200।
এগুলোর দাম দেয় 4000 5000 টাকা দাম দেয়, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, কিন্তু আজকে
যাদের লাগবে মাত্র 2200 টাকা অনলি, একদম ভাই, কোনো দাম হবে না,
একদম। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের 64টা জেলা থেকে কিনতে পারবেন ইনশাআল্লাহ। তো একদম থাকবে 2200 ফিক্সড, 2000।
মাত্র 2200। যান 2000, হ্যাঁ করে দিচ্ছি, একবার দিয়েছি ভাই।
আসলেই এটা আবার কি ভাই?
ভাই কবুতর দেখানোর আগে করে দেখাই আগে, ঠিক আছে?
তাই তো বলছি, এটা আবার কি?
এই দেখেন, আগে করে দেখামো, পরে কবুতর দেখামো, পরে নটটা সব দেখামো।
এটা করে কি আছে?
নাই ভাই, দেখছেন নি একবারে ভাই টাইটা দেখছেন নি ভাই?
নাই তো দেখা যায়, একটা করে তো নাই ভাই। একেবারে 100% টাই করি কালার ম্যাচিং ভাই, 100-তে 100।
এই যে নরের এতটা সুন্দর মাস্টার পেয়ার ভাই, কোনো কমতি নাই ভাই, আল্লাহর সৃষ্টি।
পুতুল পুতুল ভাই, ডল পুতুল দেখেন।
একবার পুতুল দোনোটা কালার, এই দেন এই এসে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। আরে ওটা ভিডিও করতে আসছো, খাওয়া দাওয়া পরে করো, ঠিক আছে? দেখেন, হ্যাঁ ভাই, দেখার মতো একটা পেয়ার।
এটা সবুজ চলে এসে আবার গিয়ে আর খাওয়া দাওয়া না, 10টা মিনিট পরে খাওয়ার সমস্যা কি?
নরের খেপা নর, ডিম দিতে সপ্তাহখানিক লাগতে পারে ভাই, বড় জোর।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন
দুজনে মিলে খাওয়া দাওয়া শুরু করে দিছি।
কি আছে ওর মধ্যে, আছেটা কি?
হ্যাঁ
ও তো আসলে সাইডে পালতো তো, এই কারণে মনে করেন যে খাবার দাবার একটু সুন্দর ফ্রেশ।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর ফ্রেশ, কিন্তু তাও কোনো ময়লা টয়লা নাই, একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ, অনেক যত্ন।
দেখেন ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়ার দাম 2500 টাকা, নিলে একদম থাকবে 2200 টাকা,
একদম একটু
যান দূর, 2200 না 2200 সব বাদ, আজকে যারা নিতে পারবে জানি সবাই নিতে পারে 2000 টাকা মাত্র ভাই।
মাত্র 2000 টাকা ফিক্সড একদম।
এর বাচ্চা বিক্রি করে, বাচ্চা বিক্রি করছি 1200-1300 টাকা বিক্রি করছি ভাই।
ভাই ব্লুবার মানে ব্লু শার্টিনের যে বারটা দেখেন, হ্যাঁ একদমই একো রেড বার কালার ওভারলাইট, একদম 2000 টাকা ফিক্সড একদম।
ব্লু শার্টিং একদম অ্যাকুরেট, টাই করে 100%, মাত্র মাত্র 2000 টাকা অনলি, একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা কবুতর, কালারটা দেখেন মাদি।
স্পেঞ্জের মডার্ন আর মাদি ভাই। হ্যাঁ ভাই, অনেকে খুঁজে ভাই, মূলত এটা দেখা গেছে সেল করা হয়ে গেছিলো, বাট নটটা আপনার মারা গেছে, তো ভাইও অনেক শখ করে কিনছিল, লক্ষ্মীপুরের বাড়ি, ঠিক আছে, তো দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
তো এখন সিঙ্গেল মাদিটা আছে, যাদের লাগবে কালেকশন করে নিতে পারেন। এই মাদিটা হচ্ছে আপনার 1500 টাকা চাওয়া দাম, নিলে একদম থাকবে, কোনো দাম অপশন নাই, মাত্র 1200 টাকা ভাই, অনলি 1200 টাকা ভাই।
মাত্র 1200। দেখছেন
মডার্ন আর মাদি, ঠিক আছে, স্পেঞ্জেল কালার।
এটা হচ্ছে স্পেঞ্জেল মডার্নার মাদি একটা কবুতর, অনলি মাত্র 1200 টাকা একদম।
হ্যাঁ ভাই একদম ভাই, দেখছেন নি এমনি করে কেউ দেখাইছে ভাই, পাখাটা পুরা পাখাটা দেখাই দিলাম ভাই এক টানে ভাই, ঠিক আছে।
আবার কি ভাই, এটা আবার কি? ইস, দেখার মতো ব্ল্যাক লেসের মধ্যে আরো একটা জোড়া।
দেখেন এত সুন্দর ভাই, এটা সেকেন্ড পেয়ারটা, হ্যাঁ এটা সেকেন্ড পেয়ারটা, এটা হচ্ছে মাদিটা যেটা ধরলাম এখন, এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে।
হ্যাঁ
দেখেন এই যে দেখেন
সেই একটা ভাই, সেই একটা জিনিস পেন্সিল মানে কার্বন দেখেন,
পেন্সিলে আঁকা ভাই, মনে হয় যে পেন্সিলে আঁকা, ঠিক আছে। ওই দেখেন মাদি ধরছি না, নর ভাই আমার মাদিরে দেন, এই দেখেন নরের ডাকটা দেখেন ভাই, এই ছেড়ে দিলাম জান।
অনেক সুন্দর, অনেক সুন্দর
নরটা দেখছেন, নরের ডাকা স্টাইলটা দেখছেন ভাই, ঠিক আছে।
কালার কোয়ালিটি মার্কিন
এটা যাদের একটু বাজেট একটু কম তারা নিতে পারবে এই পেয়ারটা, ঠিক আছে।
দেখার মতো।
এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে আপনার 3500 টাকা, নিলে একদম থাকবে 3200 টাকা।
মাত্র 3200।
না আরো 200 টাকা কমায় দিচ্ছি, একবারে মাত্র 3000 টাকায় ব্ল্যাকলেস শার্টিং এই জোড়াটা।
দেখছেন কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন, অনেক সুন্দর একটা জোড়া
এটা সপ্তাহ লাগতে পারে বড় জোর ডিম দিতে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ একদম থাকবে 3000 ফিক্সড ইনশাল্লাহ।
একদম 3000, কোনো দাম অপশন নাই কোনো। জি
দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখা দিচ্ছেন ভাই এটা
ভাই একবারে মিষ্টি কালারের, ঠিক আছে।
মিষ্টি কালার, হ্যাঁ
দেখেন এটা যে পটটা ওই যে কড়িটা উঠে যায়, আবার কড়িটা উঠতেছে ভাই, ঠিক আছে।
মানে কথা পরে দেয় আবার উঠতে আসছে দেখেন,
কালারটা দেখেন ভাই, অ্যাকুরেট কালার, দোনোটা কালার দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
মানে কি বলবো দর্শক দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আজকের, মন মাতানো কালেকশন,
একবারে প্রত্যেকটার করি করি 100% ভাই, তাই 100%। এটা মাদি, ঠিক আছে, যেটা ধরছি এই দেখেন, ঠিক আছে। এই দেখেন এই যে এটা মাত্র একবার বা দুইবার ডিম বাচ্চা করছে, এটা গেট আপে তাই মনে হইতেছে ভাই আমার কাছে, ঠিক আছে।
সেই একটা করে দেখেন। এক কথায় এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, হ্যাঁ
দেখেন হ্যাঁ ইয়াং কবুতর, যে নিবে অনেক দিন ডিম বাচ্চা করতে পারবে ইনশাআল্লাহ।
ইয়াং একটা কবুতর। হ্যাঁ কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এবারে চা দাম 2000 টাকা, নিলে একদম থাকবে 1800 টাকা, মাত্র 1800।
মাত্র 1800। আর একটু যদি কিছু করেন
জান আরো 100 টাকা কমাই দিচ্ছি জান, মাত্র 1700 টাকা। এরপরে কোনো দামাদামি হবে না, একদম মাত্র 1700 টাকা ফিক্সড প্রাইস, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, ফুললি ফ্রেশের মধ্যে দুটোটা সেম টু সেম কালারের আছে।
1700 টাকা।
যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, এক পেয়ার আছে।
দেখতে পাচ্ছেন আফসান কি ভাই? আফসান বাগা।
এটা বাগাটা ভাইয়া, আফসান না শুধু আফসান বাগা গ্রিজেলটা, দুটোটা সেম টু সেম কালার দেখেন
দেখেন সাইজ, এত বড় সাইজ, মনে হয় যে কিছুক্ষণ আগে যে আমরা যে বিউটি মহলে দেখাইছি, হ্যাঁ ওই রকমই কিন্তু সাইজ কোয়ালিটি, মানে জিরাফ গলার মতো দেখেন,
ভাই, নর বিউটি হোমার মতন ভাই সাইজ, ঠিক আছে। দুটোটা কালারটা কম্পেয়ার করে দেখেন একদম সেম টু সেম কালার আছে।
সেম কার্বন কপি দেন, ডাবল বারের মধ্যে, তাই না ভাই?
নর মাদি দুটোটা সেম কালারের। মাদিটা কিন্তু ভাই নরের থেকে মানে মাদিটার ডিমান্ড বেশি আরো, কিসের জন্য?
মাশাআল্লাহ।
এটা কিন্তু একটা ক্লাবের ভাই, ঠিক আছে। এই দেখেন বিআরপি ক্লাবের,
আচ্ছা আচ্ছা, বিআরপি ক্লাবের পায়ে ময়লা ইয়েতে লাগার কারণে, যাই হোক, এটা কিন্তু একদমই নামধারী একটা ক্লাবের কবুতর।
হ্যাঁ ভাই এটা হ্যাঁ ভালো একটা ক্লাবের, ঠিক আছে। যারা নেবেন এদের বাচ্চা কাচ্চা তো অনায়াসে রেস করতে পারবেন ইনশাল্লাহ।
কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
এবারে চাওয়া দাম 2500 টাকা একদম, কোনো দামাদামি হবে না।
একটু কমার সম্বন্ধে কি করা যায়?
আফসান বাগা গ্রিজেল অনলি মাত্র 2200 টাকা ভাই।
ফিক্সড? আর একটু
বাগা গ্রিজেল 2500 নিচে কিন্তু কেউ সেল করে না ভাই।
না দিক, আশিক ভাই মানে তো কম দাম বলি ভাই আমি,
আচ্ছা যান দিয়ে দিছি একবারে সমান সমান লেভেল দিয়েছি, যেটা শুনছেন ওইটাই ভাই।
2000। যাক আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন, হ্যাঁ আফসান বাঘা আফসান তো আবার দেখেন
মাত্র 2000 টাকায় রানিং ডিম বাচ্চা করা এমন ক্লাবের এক জোড়া কবুতর খুবই কম পাইবেন ভাই, ঠিক আছে, একদম।
অনলি মাত্র 2000 টাকা একদম। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একেবারে ফুলেরও বাগান, কালারে কালার।
বাগান বাগান ভাই, ডান ডান ডানলেস শার্টিন, তারপরে মিষ্টি কালার শার্টিন, ঝর্ণা শার্টিন, মোটমাট 4 পিস বাচ্চা আছে ভাই।
আর দেখ 4 পিস বাচ্চা আছে, এগুলো চিচি জিরো পরের বাচ্চা।
হ্যাঁ ভাই 4 পিস 500 টাকা করে পিস।
দেখেন চিচি করতেছে না কেন, মাত্র 500 টাকা পিস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই যে সুন্দর সুন্দর কোয়ালিটি সাইজ দেখেন, এটা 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 ডানলেস, এটা ডানলেস শার্টিনের বাচ্চা, এটা মিষ্টি শার্টিং এর বাচ্চা, এটা ঝর্ণা শার্টিং এর বাচ্চা।
ভাই খাবারের বাচ্চা কিনতে গেলে কিন্তু 400-500 টাকা লাগে, আর এগুলা কিন্তু খাবার দাবার শিখে গেছে।
তার মানে 4 পিস বাচ্চা অনলি 2000 টাকা
দেখেন মাত্র 2000 একদম থাকবে।
একদম থাকবে, 500 টাকা পিস।
দেখেন দেখছেন 500 টাকা পিস। দর্শক যার যে কয় পিস লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আশিক ভাইয়ের সাথে, যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। বিশেষ করে 4 পিস নেওয়াটাই ভালো হয় ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই সেই কবুতর কিন্তু ছোটবেলায় কি পড়ছিলাম ভাই,
ভাই এই যে লোটন, সাথে কি আছে ভাই? একটা ডিম দিছে, আর একটা ডিম ইনশাল্লাহ আজকে দিয়ে ফেলবে।
একটা ডিম আছে মাশাল্লাহ। সে ছোটবেলার কবিতা পড়ছিলাম না, লোটন লোটন পায়রাগুলি ছোটন বেঁধেছে, বেঁধেছে।
লোটন লোটন। আর সাইজ তো দেখছেন ভাই, এটা কিন্তু ইন্ডিয়ান লোটন ভাই, অরিজিনাল ইন্ডিয়ান লোটন, পায়ে ফেদার আলাদা, দোনোটা পায়ে ফেদার, বড় ফেদার।
এই সেই ইন্ডিয়ান লোটন লুটবে তো ইনশাআল্লাহ, আশা করি লুটবে।
হ্যাঁ আশা করি ইনশাল্লাহ।
ওইটা দেখেন ডানেরটা, আচ্ছা তো ডানেরটা নরম একটা মাদি,
আমি কখনো লুটাই নাই তো ভাই, আমার এক্সপিরিয়েন্স নাই ওরকম ভাবে। জি ভাই, ডিম বাচ্চা করা একদম রানিং মাস্টার পেয়ার, ডিম সহ আছে, ডিম সহ নিতে পারবে ইনশাল্লাহ। ডিম সহ যে নেবে সে ডিম সহ দিয়ে দেবো ভাই।
এই যে একটা ডিম আছে, এই যে
একটা ডিম ইনশাল্লাহ আজকের মধ্যে নিয়ে ফেললে কালকে আপনার বাসায় যায় ডিম দিয়ে ফেলবে।
আলহামদুলিল্লাহ। এই জোড়া কত টাকা চাচ্ছেন ভাই?
এই পেটা চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম থাকবে, কোনো দামাদামি অপশন নাই, মাত্র অনলি 2000 টাকা ভাই।
ফিক্সড একদম 2000।
ভাই অনলি 2000 টাকা, যারা নেবেন ইনশাল্লাহ জিতবেন। এর বাচ্চা আপনার ভালো বাচ্চা কাচ্চা করে।
আলহামদুলিল্লাহ দর্শক ডিম সহ নিতে পারবেন এই পেয়ারটা অনলি মাত্র 2000 টাকায়। পছন্দ প্রয়োজন হয় মাত্র স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। এক পেয়ার আছে, একজন ব্যক্তি নিতে পারবেন ইনশাআল্লাহ। ফিক্সড অনলি মাত্র 2000 টাকা।
দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে ম্যাকপাই, ম্যাকপাই মানে এত সুন্দর ম্যাকপাই,
হোয়াইট এবং ব্ল্যাকের যে কম্বিনেশনটা একবার সেই ভাই, সেই দেখার মতন।
একবার ঠোঁটগুলো দেখেন লাল ঠোঁটের মধ্যে, রানিংটা নরম একটা মাদি, এটা রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, এইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি ভাই। জি ভাই, জি একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
দেখেন আমরা যেটা রানিং রানিং বলি যে নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল বাচ্চা, চিচি পরে বাচ্চা যেরকম আছে সেরকমই কিন্তু বলা হয়েছে।
হ্যাঁ
মানে আমার ভিডিওটা দেখবেন হাতে পেয়ে কিন্তু সেম সেই পাবেন ইনশাআল্লাহ।
জি ভাই, এটা আজকে যে দাম থাকবে ভাই কামড়া কামড়ি করবে, কিন্তু লাভ নাই, একজন লোকই পাবে মাত্র 1500 টাকা।
এটা রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, তাই নাকি? মাত্র 1500 টাকা ব্ল্যাক ম্যাকপাই।
বা যা শুনছেন তাই ভাই, যা শুনছেন তাই, মাত্র 1500 টাকা।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন পেয়ারটা নেওয়ার জন্য। একদম থাকবে অনলি মাত্র 1500 টাকায় ফিক্সড।
জি ভাই,
যে বন্ধু আমার দেখতে পাচ্ছেন বোট ঠোঁটের লাল চোখের গিয়ারের মধ্যে দেখার মতো একটা জোড়া
এটা হচ্ছে আপনার পটার, স্প্যানিশ পটারের বেবি ভাই।
স্প্যানিশ পটারের বেবি।
হ্যাঁ ভাই, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশের মধ্যে আছে। এটা যত দিন যাবে তত আস্তে আস্তে ঝুল বাড়বো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
তো এটার দাম থাকবে ভাই মানে অবিশ্বাস্য একটা দামে।
হুম হুম
স্প্যানিশ ব্ল্যাক কালারের পটারের বেবি মাত্র থাকবে মাত্র 1500 টাকায়।
মাত্র 1500।
হ্যাঁ ভাই, অনলি 1500 টাকা। ভাই ধরেন তো, এই ধরেন লাইটটা ধরেন, আজকে অফার আছে, অফার অফার ভাই।
আচ্ছা আচ্ছা, অফার আছে। দেখেন
এই দেখেন আসতেছে বুটঠোঁটের জিএনএস ভাই।
বোট ঠোঁটের জিএনএস দেখেন, এটা বেবি।
হ্যাঁ ভাই, বুটঠোঁটের জিএনএস পটারের বেবি। এই যে দেখেন, ওই দেখেন নর, নর পাগলা নর ভাই এটা, ঠিক আছে?
মাস দেখছেন,
হ্যাঁ, এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1500 টাকা ভাই। তাহলে কত হলো? 15 15 3000।
15 15 30, 3000।
এই দুই জোড়া নিলে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকার কবুতর কিনলে যে কোনো জায়গায় যে কোনো জেলায় কিন্তু ডেলিভারি সম্ভব ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই যে দেখেন জিএনএস, হ্যাঁ ভাই দেখেন জিএনএস পটারের বেবি, এই যে দেখেন, ঠিক আছে?
দেখেন শুধু বাংলাদেশের মধ্যে। দেখেন
দুই পেয়ার বেবি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, শুধু 3000 টাকা পাঠিয়ে দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন অবশ্যই পেয়ারগুলা।
এটার ভাই একটু দেখেন, একটা জিনিস দেখেন, এটার যে ঝুলটা এখনই কিন্তু ওই যে দেখছেন, এই যে যত যাইব বয়স তত ঝুলবো,
কত বড় ঝুল দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যেটাই নেন একদম থাকবে 1500 টাকার, দুই জোড়া নিলে 3000, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একেবারেই ফ্রি ইনশাআল্লাহ।
ফ্রি।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার দুই পিস কবুতর, লাহোরি, রেড লাহোরি আর ব্ল্যাকের মনে লাহোরি একটা।
ব্ল্যাক লাহোরি, হ্যাঁ দুটোটাই নর ভাই, দুটোটাই নর।
এটা কি জোড়া নাকি ভাই? নর।
হ্যাঁ, পার পিস যদি একটা একটা করে নেন, পার পিস 1000 টাকা করে।
1000 টাকা পিস, দুই পিস 2000,
হ্যাঁ হ্যাঁ, দুই পিস 2000, একসাথে নিলে মাত্র 1500 টাকা।
আরও 400-500 টাকা, মানে একত্রে দুই পিস কারো নর পছন্দ হলে নিয়ে নেবেন, একদম থাকে মাত্র 1500 টাকায়।
হ্যাঁ ভাই, মাত্র 1500 টাকা। যান 1400 টাকা, 700 টাকা পিস।
দেখছেন 700 টাকা পিস লাহোরি, দুইটা একত্রে নিলে, আর একটা একটা করে নিলে দাম থাকবে অনলি মাত্র 1000 টাকা পিস।
শর্ত দুইটা একসাথে নিতে হবে। দুইটাই খেপা নর ভাই, দুইটাই খেপা নর, মাঝে দিলে সঙ্গে সঙ্গে জোড়া।
দেখেন যার যেটাই পছন্দ হবে যেভাবে মনে হয় ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন 1000 টাকা পিস, দুই পিস একত্রে নিলে দাম থাকবে অনলি মাত্র 1400 টাকা একদম।
1400 টাকা।
আর দেখতে পাচ্ছেন আরও একটা জোড়া ইয়েলো কালার সিঙ্গার মাথার শর্ট পিসের একটা জোড়া।
এটার ভাই, এটার যে আপনার যে কোয়ালিটি দেখেন, দেখছেন নি ভাই,
ইস, সেই সেই ঠোঁট দেখছেন।
দেখেন একবারে ঠোঁটটা একটু হালকা একটু, মানে এটা কিন্তু একটা সিঙ্গেল পেয়ার। হ্যাঁ, আগে যেগুলো সব এটা বাচ্চা কাচ্চা সহ, আর এটা হচ্ছে সিঙ্গেল পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, দেখেন চড়ুই পাখি মানে, আর এত সুন্দর জোড়াটা ভাই।
আচ্ছা দেখেন চড়ুই পাখি দেখেন গিয়ারটা দেখছেন, এটা হচ্ছে সিঙ্গেল পেয়ারটা, মাস্টার পেয়ার।
এটা রানিং মাস্টার পেয়ার ভাই।
দেখেন আগে যে দেখাইছি এগুলো কিন্তু মনে করেন যে প্যারেন্টস সহ বাচ্চা সহ দেখাইছি, এটা শুধু রানিং পেয়ারটা
হ্যাঁ, সব প্যারেন্টস সব বাচ্চা সব আপনার। এই পেয়ার, হ্যাঁ এটা রানিং পেয়ার, এটা মাত্র 1700 টাকা।
মাত্র 1700।
হ্যাঁ ভাই, ওইগুলো 2000-2500 টাকা দাম ছিল। এটা সিঙ্গেল, ঠিক আছে, রানিং পেয়ার, দামও থাকবে কম, মাত্র 1700 টাকা একদম, একদম।
হ্যাঁ হ্যাঁ একদম।